পনির রান্না করবে, পনিরটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছে সব, একদম সব কটা কেটে নিয়েছে ছোট ছোট করে। পনির পনিরটা একদম কেটে নেওয়া হচ্ছে একদম সাইজ করে ছোট ছোট করে নেওয়া, সাইজ করে কাটছে একদম পুরো, সাইজগুলো যেন বেশি বড় না হয়, ছোট ছোট করে কাটছে একদম পুরো। আলু দিয়ে রান্নায় যে আলুটা কেটে রেখেছে, আলু দিয়ে রান্না করে পনির। তেল দিচ্ছে, রিফাইন তেল দিয়ে, এখানে তেলটা একটু গরম হচ্ছে, ভালো করে গরম করছে, ভালো করে গরম করবে একদম। এই যে পনিরটা নিচে থালায়, এই পনিরটা এই যে ছেড়ে দিয়েছে তেলে, একটু আগে পনিরটাকে ভেজে নিতে হবে ভালো করে, ভেজে নিচ্ছে পুরো ভালো করে ভেজে নিচ্ছে পনিরটাকে একদম তেলে, একটু কড়া করে কড়া করে ভেজে নিচ্ছে। ভালো করে ভাজলে রান্নাটা ভালো হয়, একটু ভালো করে ভাজতে টাইম লাগছে, একটু টাইম লাগবে, একটু ভালো করে না ভাজলে, পনিরটা ভালো করে না ভাজলে আলু দিয়ে রান্নাতে ভেঙে যেতে পারে, সেই জন্য ভালো করে ভেজে নেওয়া ভেজে নেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। এই যে আলুটা কেটে রেখেছে বাটিতে, এটা এরপরে পনিরটা ভাজা হোক, ভাজা হয়ে যে হালকা হালকা মানে পুড়ে গেছে একটু একটু করে, তেলে ছেঁকলে মানে একটু ভালো করে ভাজ ভেজে পুরো একদম এই যে পুরো ভাজা হচ্ছে, ভালো করে ভেজে নিচ্ছে, একদম ভালো করে ভেজে নিতে হবে পনিরটাকে। ভাজা হয়ে গেছে, থালে এবার নিয়ে জায়গাতে নিয়ে নিল, এবার সাইডে রাখলো। এর পরে আলু দেবে, এই যে আলুটা একটু জল ঝরিয়ে দিচ্ছে, আলু আলুটা দিয়ে দিল। আলুটাকে এই আলুটা পুরো সব সব কটা আলু দিয়ে দিল। আলুটাকে কষিয়ে নিচে ভালো করে ভালো করে কষিয়ে নিয়ে নিল আলুটা। আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়া হলো। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে একদম পুরো ওই যে পনিরটা ভেজে রেখেছে সাইডে, ওই যে আলুটাকে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে একদম ভালো করে কষাচ্ছে, আর ভালো হয় সেই জন্যে আলুটাকে ভালো করে কষিয়ে নিল ভালো করে। যে কত সুন্দর রং হয়ে গেল হলুদটা দিয়ে।
যে এখনও কষাচ্ছে ভালো করে, অনেকক্ষণ অনেকক্ষণ কষাতে হবে আলুটাকে, ভালো করে না কষালে ভালো ইয়ে হবে না, সিদ্ধ হবে না। ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওকে একদম পুরো ভালো করে কষাতে হবে, নাহলে সিদ্ধ হবে না। যে পনির পনিরটা থালে রাখা আছে, বাইরের লোক রান্না করছে, ইনি কষিয়ে নিয়ে যে গ্যাসে রান্না করছে, তো গ্যাসে রান্না করছে। মানে এই যে জল দিয়ে দিলে কষানো হয়ে গেছে, আর একটু জল রয়েছে, একটু জলটা দিয়েছে নিয়ম মতন। যে পনিরটা এখন আলুটা ধনে পাতা দিয়েছে তার সঙ্গে, এটা ভালো করে রান্না হচ্ছে একদম পুরো করে ভালো করে রান্না হবে এটা। এটা জলটা দিয়ে সিদ্ধ করে নিয়ে ভালো করে একটু রংটা কত সুন্দর আসবে, এখনো ফুটছে, মধ্যে ফুটছে। এরপরে সুন্দর করে যে কালারটা এরকম হয়েছে, খানিকক্ষণ পরে দেখো কালারটা কত সুন্দর হয়েছে, পনির রান্নার কালার, যে একদম পুরো পনির রান্না হয়েছে মনে হচ্ছে, একদম পনির পনির দিয়ে রান্না করছে। কালারটা একদম পুরো অরিজিনালি রান্নার কালার চলে এসেছে, যেরকম রান্না করে বাইরে সেরকম একদম পুরো কালার, দেখো একদম পুরো কালার রান্না হয়েছে, খেতে খুব ভালো হয়েছে, সুস্বাদু হবে সেরকম একদম সেইভাবেই রান্না করা আছে, সেভাবে রান্না করবে একদম পুরোটাই পুরোটা একদম সেভাবে। তরকারি রান্নাটা একদম পনির দেখো যায় বন্ধ করে দিয়েছে, তাকে রংটা একদম পুরো কালার, এই যে একদম রান্নার পনির।